প্রতিদিনের বইমেলা Chittagong Live আয়োজিত প্রতিদিনের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রাম আউটার স্টেডিয়াম অমর একুশে বইমেলা থেকে। বইমেলা শুরু হয়েছে গত এক ফেব্রুয়ারি। চট্টগ্রামের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন উদ্বোধন করলেন এই বইমেলার। আমরা আজ ঘুরে দেখব নতুন নতুন কি বই এসেছে মেলায় এবং আজকের মেলায় আগত লেখকদের সাথে কথা বলবো। সাংবাদিক, বুদ্ধিজীবীরা উপস্থিত থাকবেন, শিল্পীরা থাকবেন। আমরা কবিতা, গান এবং যখন যেই অনুষ্ঠান সম্ভব হয় এই মেলা মঞ্চ থেকে প্রচার করব। আপনাদের সকলকে এই অনুষ্ঠান দেখবার জন্য আবারও আমন্ত্রণ জানাচ্ছি।
মেলার ব্যবস্থাপনা বলতে গেলে এবার আরও সুন্দর হচ্ছে। গতবার সিআরবিতে ছিল, ওখানে একটা কনজেস্টেড জায়গা ছিল, এবার একটা বড় পরিসরে হচ্ছে। তো মেলার ব্যবস্থাপনা আমার মতে অনেক সুন্দর হচ্ছে। এবার পাঠক এখনও আসতেছে, আমরা আশা করি যে আরও আসবে। তো শুরুর দিক দেখতে গেলে যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড, তারা পাঠক আরও পরে আসবে আসবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো হচ্ছে, আমাদের টুকটাক মানে বেচাকেনা হচ্ছে, হ্যাঁ ভালো। এইবারে মেলায় আমাদের অনেক বই আসছে। এবারে মেলায় আমাদের তুর্য ভাইয়ের লেখা প্যারানাই, আমাদের পবন ভাইয়ের লেখা লিটল মাস্টার, এছাড়াও হাসান ইথার ভাইয়ের লেখা প্রশ্ননামা, অনেক বই আসছে। আমরা পাঠকদের মানে তাদের স্যাটিসফাই করার জন্য যেসব বই দরকার আমরা দিতে পারছি। এটা আমাদের ঢাকার প্রকাশনী, ঢাকার থেকে এটা পরিচালিত হয়। এবার গতবার চট্টগ্রাম আমরা স্টল দিচ্ছিলাম, তো ভালো সাড়া পেয়েছিলাম চট্টগ্রাম পাঠকদের কাছ থেকে। তো এর জন্য আমরা এবারও স্টল দিয়েছি। আশা করি যে পরের বার থেকে আমরা থাকবো চট্টগ্রাম।
এইবারের বইমেলায় আমাদের প্রতি বছর আমাদের এখানে আসা হয়, তো এই বছর আমরা আসলাম, কিন্তু এবার হচ্ছে একটু গুছানো। প্রতি বছর দেখা যায় কি মেলা শুরুর একদিন, প্রথম দিন দেখা, সেকেন্ড দিন আপনার হচ্ছে হয়তো স্টলের কাজ চলে, মেলা কর্তৃপক্ষের কাজ চলে, কিন্তু এবার প্রথম থেকে একটু গোছানো, সব ঠিকঠাক। কিন্তু একটা জিনিস Chittagong য়ের প্রকাশনা সবগুলো সামনের দিকে থাকে, আবার ঢাকার প্রকাশ সবগুলো লাস্টের দিকে দেখা যায়। অনেক ধরনের আসলে হয়তো প্রথম দিকে ঘুরে চলে যায়, পেছনের দিকে আর আসে না। তো এটা আমি আগামী বইমেলা কর্তৃপক্ষকে বলবো যে যেন এইটারে যেন ঠিক রাখে, যে মিক্স করে যেন দেওয়া যায় গত বছরের মতো। আর বেচা বিক্রি মাত্র শুরু, যেহেতু আমাদের প্রতি বছরে হয় ছয় তারিখ হয়, আট তারিখ হয়, দশ তারিখ থেকে শুরু হয়, কিন্তু এই বছর যেহেতু এক তারিখ থেকে শুরু হয়েছে, অনেকে হয়তো প্রচারণাটা খুবই কম, অনেক কম হয়েছে Chittagong শহরে। এটা একটু প্রচারণাটা যদি আগে থাকতে যদি একটু প্রচারণা চালাইতে পারতো তাহলে হয়তো দর্শনার্থী এক তারিখ থেকে জিনিসটা জানতো। তো আশা করি আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে জানতেছে। তো আগে বেচা বিক্রি হচ্ছে মোটামুটি, কিন্তু আশানুরূপ। আর আমাদের নতুন বই আসিফ নজরুল স্যারের শেখ হাসিনার পতন নিয়ে হচ্ছে ওনার লেখা এটা, আর জুলাই অভ্যুত্থান নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে এটা একটা বই, এরা আল মাসুদ হাসানুজ্জামানের বই।
আর এই বাইরে হচ্ছে আমাদের আরও অনেক কিছু বই, তাজউদ্দিনের একটা ডায়েরি, তাজউদ্দিন একজন প্রধানমন্ত্রী ছিলেন, এটা মহিউদ্দিন আহমেদের লেখা, ওনার বই এবারে বইমেলায় আমাদের আসছে। আর আনোয়ার সৈয়দ হকের সময় বাহির গেল, এটা একটা বই, এটাও ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আর হচ্ছে ভুট্টোর তওবা মুক্তিযুদ্ধের নানা দিক, এটা একটা বই। আরও অনেকগুলো বই আছে, যেমন কি আমাদের এই জুলাইয়ের অভ্যুত্থানের সাক্ষী, এটা সাজ্জাদ শরীফের, আর একটা হচ্ছে আমি রাষ্ট্র, আলী রিয়াজের, এই আর কি। আমাদের আরও নতুন বই আসতে সামনে।
এবারে প্রথম ফেব্রুয়ারির এক তারিখ থেকে মেলা শুরু। চট্টগ্রামের এটা একটা মাইলফলক স্থাপন করেছে। আর একটা যেটা আমরা যেটা জানেন আপনারা যারা পাঠক, লেখক, প্রকাশক আছেন, এই বেশ কয়েক বছর এই জিমনেশিয়ামের মাঠে মেলা হয়েছিল, কিন্তু গতবার সেটা আমাদের সিআরবিতে চলে গেছে। আবারও সেটা আমরা এই জিমনেসিয়াম মাঠে নিয়ে আসার সুযোগ পেয়েছি। এটা আমরা মনে হচ্ছে আমাদের নিজস্ব জায়গায় এসেছি, এটাই মেলার মেলার মূল জায়গা মনে হয় যে আসলে এই মাঠটাকে। তো আমরা আপনাদের জন্য নতুন নতুন বই প্রকাশ করেছি। আমাদের একশো চল্লিশটা স্টল এখানে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা বিভিন্ন জায়গা থেকে এসছে। চট্টগ্রামের পঁচাশিটা স্টল আর পঞ্চান্ন, বাকি পঞ্চান্নটা হচ্ছে কি অন্য অন্য ডিস্ট্রিক্টের। যেটা আমরা বলবো সেটা হচ্ছে কি আপনাদের জন্যই নতুন নতুন যে বইয়ের পসরা নিয়ে বিভিন্ন প্রকাশক ছুটে এসছেন, আপনারা বইয়ের ঘ্রাণ নিতে ছুটে আসুন, বই কিনুন, বই পড়ুন। বই কিনে যে কেউ দেউলিয়া হয় না, আমাদের এই মনীষী সৈয়দ মুস্তাফা আলী সেটা বলেছেন, তো সেটা আমরা এখনও ধারণ করি। আসলে কখনো বই কিনে কেউ দেউলিয়া হয় না, তবে বই বিশ্বস্ত একজন সঙ্গী, বিশ্বস্ত বন্ধু সেটা বলতে পারেন। আর বর্তমান যুগে আমরা দেখেছি প্রজন্ম যেটা ডিভাইসের উপরে নির্ভর হয়ে গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্ভর হয়ে গেছে, বিভিন্ন ইন্টারনেটের বিভিন্ন খারাপ দিকগুলিতে অনেক সময় দেখা যায় যে ইনভলভ হয়ে যায়। সেখানে বই যদি আমরা হাতে তুলে দিতে পারি, সৃজনশীল মননশীলতায় তারা নিবিষ্ট হতে পারে, অনেক কিছু শিখতে পারে, জানতে পারে। সেই জন্য আমরা আশা করব আমাদের চট্টগ্রামের বইমেলা এবার সর্বাধিক সফল হবে পাঠকের পদচারণায়, এবং বিক্রিতেও আমরা আগের যে কোনো রেকর্ড ছাপিয়ে যাব, ছাড়িয়ে যাব, সে আশাবাদ ব্যক্ত করছি।
অন্য বছরের মতো এবারকার মেলায় দর্শনার্থীর সংখ্যা আশানুরূপভাবে আশানুরূপ সংখ্যা থেকেও কম মনে হচ্ছে। কারণ এখনও বলতে গেলে প্রথম কয়েকদিনের যেই অবস্থা দেখছি, আমাদের মনে হচ্ছে না এখনও পর্যন্ত আমরা ওই আশানুরূপ যেই দর্শনার্থীর একটা টার্গেট ওটা এখনও পর্যন্ত হিট করতে পেরেছি। আর এবছরে আমাদের খড়িমাটি প্রকাশনা যেহেতু একটা চট্টগ্রামের একটা নেতৃস্থানীয় একটা প্রকাশনার প্রতিষ্ঠান, অনেক নতুন নতুন লেখকের কিছু বইও বেরিয়েছে ভালো, যেমন মৃণাল সেনের বিশ্ব চলচ্চিত্রের ওনার অবদান সম্পর্কিত একটি বই এসেছে, শৈবাল চৌধুরীর লেখা। এরপর ফাউজুল কবির, একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনার একটা বই এই জীবন সনেটের মতো, এবং এরকমই আরও কয়েক কয়েকটি প্রবন্ধ কবিতার বই বেরিয়েছে আমাদের খড়িমাটি প্রকাশনা থেকে।
আমরা এখন কথা বলবো বিশিষ্ট কবি, ছড়া শিল্পী, শিশু সাহিত্যিক মিজানুর রহমান শামীম। মিজানুর রহমান শামীম একই সঙ্গে যেমন একজন লেখক, তেমনি প্রকাশকও।
এক বছর পর আবার আমরা আমাদের পুরনো জায়গায় ফিরে এসেছি। গতবার সিআরবিতে ছিল, আমরা এখানে পাঁচ বছর এর আগে মেলা করেছিলাম, কিন্তু গত বছর আমাদেরকে এই মাঠটি বরাদ্দ দেওয়া হয়নি। বরাদ্দ না দেওয়ার কারণে আমরা সিআরবিতে গেলাম। সিআরবিতে গিয়ে দেখি যে আমাদের নানা রকম সমস্যা, আমাদের সিকিউরিটির খুবই সমস্যা এবং যোগাযোগের সমস্যা। কিন্তু আমরা এখানে অনেক বেশি সিকিউরিটি পাচ্ছি, আর যোগাযোগও অনেক সুবিধা। এখন শুরুতে আছি আমরা, এখনও মেলা সেভাবে জমে ওঠেনি। আমরা আশা করছি যে মেলা ধীরে ধীরে জমে উঠবে। আর আমার মনে হয় যে আবার প্রথম থেকে না জমার কারণ হলো আমরা তো আগে দশ তারিখ থেকে শুরু করতাম, তো অনেকে মনে করছে যে আবারও মেলা হয়তো দশ তারিখ থেকে শুরু হবে। আমরা মনে করি যে এক হতে দশ তারিখের মধ্যে, দশ তারিখের দিকে আস্তে আস্তে মেলা জমে যাবে। সময়ের নাই ঠিক, হাতে কোনো ঘড়ি নাই, পকেটটা পুরো খালি, কোনো টাকা করি নাই, খিদে পেটে ঘুরি শুধু, চোখে দেখি মরু ধুধু, ঝুলব যে গাছে ডালে মজবুত তরি নাই, ভেজালের এই দেশে যেটা করি যাই ফেসে, বিষ খেয়ে মেডিকেলে গেছি তবে মরি নাই, বেঁচে আছি কেন জানো চিকিৎসা করি নাই।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখলেন প্রতিদিনের বইমেলা, Chittagong Live আয়োজিত প্রতিদিনের বইমেলা। আমরা চট্টগ্রাম আউটার স্টেডিয়াম থেকে এতক্ষণ পর্যন্ত দর্শক শ্রোতাদের সঙ্গে ছিলাম। আবারও দেখা হবে আগামীকাল। চট্টগ্রাম সৃজনশীল প্রকাশনা সংস্থা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আয়োজনে এই মেলার এতক্ষণ পর্যন্ত বই এবং বইয়ের খবর নিয়ে আমরা থাকছি আপনাদের সঙ্গে। আজ তাহলে বিদায় নেই, আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আগামী অনুষ্ঠানের আগাম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।